তো আজকে আর একটা রিসেপশন লুক সাজাতে এসেছি, আরও অনেকজন সাজবে। তো হেঁটে হেঁটে এসেছি কারণ এটা বাড়ির কাছেই।
তো আমি সাজাতে বসে পড়েছি এসেই। তো তোমরা ভাবছো এ আবার কেমন সাজাচ্ছে, মাসাজ করছে না আই মেকআপ করছে। তো আমার সাজানোর ধরন আমার এরকমই, আমি আই মেকআপ এইভাবেই করি। চলো নীল নীল আই মেকআপ করা যাক। তো মেকআপ হয়ে যাওয়ার পর
চুল বাঁধবো এবার, ওরকমই ছেড়েই বাঁধবে, চুলটা কার্লি করবে বলছে। আর সামনে দেখি কি করি, ভেবেই এসছি। তোর কলকাটা কেমন লাগছে একটু জানাবে। ফুল মেকআপ হয়ে যাক, দিয়ে আবার একটা দেখাবো।
তোমরা আবার ভাবছো না তো এই চুলের সাথে ম্যাগি ম্যাগি কি করছি? তো এটা 2 মিনিটের ম্যাগির কাজ না, এটা অনেকক্ষণ টাইম লাগে করতে, আর অনেকক্ষণ থাকে এটা, এমনকি সারা রাত থাকবে, সারা দিন মান থাকবে এই কোকড়ানোটা। ওই জন্য এটাই করতে ভালোবাসি। তো তোমরা অন্য ধরনের কোকড়ানো করলেও অন্য ধরনের করে দিতে পারবো আমি। বউকে তো পুরোপুরি সাজানো হয়ে গেছে, এইবার আমি সাজবো পার্টি মেকআপ। এরপরও আমি ছজনকে সাজিয়েছি, তো এই চারজনকে দেখে নাও, বাদ বাকি দুজনকে পরে দেখাবো।